আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আপনাদের মাঝে আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। প্রিয় বন্ধুরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে আসছি, আমার একটা ছোট ভাই হোস্টেলে থাকে, তার একটা করুণ দৃশ্য, তার একটু করুণ দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আমি মূল আলোচনায় যাই। আমার এই যে ছোট ভাইটা হোস্টেলে পড়াশোনা করে, এই ছোট ভাইটার মধ্য ফ্যামিলি, মধ্যবিত্ত একটা ফ্যামিলি, ওই পরিবার থেকে কম বেশি টাকা তাকে পাঠায় আর সে টিউশন করে নিজে চলে। কিন্তু আমি গত 2 দিন আগে সেই ভাইটার সাথে কথা বললাম। ভাইটা বলল যে মেহেদী, বললো মেহেদী তোকে আমি কিভাবে বোঝাবো যে আমার মনে কতটা কষ্ট। আমি বললাম কেন ভাই, কি হয়েছে আমার সাথে বলতে পারো। তখন ছোট ভাই কি হয়েছে আমার সাথে বলতে পারো। তখন ছোট ভাই যে কথাটা বললো আমার খুব শুনে খারাপ লাগলো। এই ছোট ভাইটা হোস্টেলে থাকে, পড়াশোনা করে আর নিজে নিজে টিউশনি করায় একটা করে নিজে চলে, আর পরিবার তাকে কিছু টাকা দেয়, তাতে কিন্তু তার হোস্টেল খরচটাও বেরোয় না। পড়াশোনার খরচ চালাইতে গেলে হোস্টেল খরচটাও সে বের করতে পারে না। এদিক পড়াশোনার খরচ, এদিক হোস্টেলের খরচ, সবকিছু মিলায় তার অবস্থা একটু সবসময় নর্মালের দিকে থাকে। আর যখন মাসের শেষের দিকে যায় তখন তো বেশি করুণ অবস্থা থাকে তার। ভাইটা বলল যে তার 3-4টা বন্ধু আছে, 3-4টা কোটিপতি ছেলে, তারা খুব বড় লোক, 3-4টা বন্ধু আছে, ওই হোস্টেলে থাকে, তারা ওই হোস্টেলে থাকে। এই ছোট ভাই বলল যে তারা হোস্টেলে থাকে, আমি দু একদিন মাসের শেষে দু এক সময় প্রায় প্রায় মাসের শেষে আমি তাদের কাছে যাই, তাদের কাছে কিছু টাকা হাওলাত করি, হয়তো আমি মাসের প্রথমের দিকে কিছু কিছু করে তাদের টাকাটা দিয়ে দিই, আর দু এক মাসে তো হাওলাত করিও না। কিন্তু আমার ওই বন্ধুরা আমাকে কত ভাষায় গালাগালি করে ওই টাকা দিতে একটু দেরি হলে, আর যে গরিবের বাচ্চা, এর বাচ্চা ওর বাচ্চা, তোর পড়াশোনার কি দরকার, তুই হোস্টেলে থাকিস কেন, এইভাবে নোংরামি ভাষায় গালাগালিও করে। হয়তো কোনো কোনো মাসে তাদের কাছে টাকাও নিই না, তারপরে তাদের গালাগালি আমার শুনতে হয়। বলে এইসব নিয়ে আমি খুব কষ্টে আছি, আল্লাহ আমার এই কষ্ট থেকে কবে উদ্ধার করবে। প্রিয় দর্শক, আজকে আপনার বন্ধু একটু বিপদে পড়ে আপনাদের পাশে যায়, আপনার তো আল্লাহ রব্বুল আলামিন, আপনার পিতার তো আল্লাহ রব্বুল আলামিন অনেক টাকা পয়সা দিছে, আপনারও সহযোগিতা করে, আপনার পরিবার আপনাকে সাপোর্ট দেয়। আজকে তাকে যদি 2-5 টাকা দিয়ে হেল্প করেন, 2-10 হাজার, 2 1-200 টাকা দিয়ে দিয়ে তাকে হেল্প করেন, পরে যদি সে দিয়ে দেয়, তার জন্য গালাগালি, তার জন্য বড় কথা। প্রিয় দর্শক, শুধু আমার এই বন্ধুর ক্ষেত্রে না, এটা কিন্তু হোস্টেলে যারা মধ্যপতি ফ্যামিলি যেসব ছেলে মেয়ে হোস্টেলে থাকে তাদের সবার এইগুলো সহ্য করতে হয়। যে যে কোটিপতি যে বন্ধু থাকে, বান্ধবী থাকে, তারা কিন্তু এইভাবে কথা শোনায়। কিন্তু কিন্তু আমি বলতে চাই, আসলে যাদের টাকা পয়সা আছে আপনারা এইভাবে কথা শোনাবেন না, আপনারাও তার পাশে এসে দাঁড়ান, তার হাতটা হাতের মধ্যে ধরে আপনারাই বলেন যে বন্ধু আমরা পাশে আছি, হয়তো বেশি টাকা দিয়ে তোমাকে উপকার করতে পারবো না, কিন্তু সবসময় তোমার পাশে থাকবো। তাহলে তো এই গরিব মানুষটা, এই গরিব ছেলেটা পড়াশোনা করে আল্লাহ চাইলে সে অনেক ভালো কিছু হতে পারে, অনেক ভালো জায়গায় পৌঁছাতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের টাকা পয়সা দিছে, আপনারাও যদি একটু পাশে এসে দাঁড়ান তাহলে তো অবশ্যই আপনার বন্ধুটা ভালো পর্যায়ে যেতে পারে, সে ভালোভাবে থেকে পড়াশোনা করতে পারে। প্রিয় বন্ধুরা, যারা টাকা পয়সা আছে আপনাদের, শুধু আমার বন্ধুর ক্ষেত্রে না, শুধু এই ছোট ভাইয়ের ক্ষেত্রে না, শুধু আমার এই ছোট ভাইয়ের ক্ষেত্রে বলছি না, প্রত্যেকটা, আমি নিজেও একসময় হোস্টেলে, আমি নিজেও হোস্টেলের কথা শুনছি, আমি নিজেও একসময় হোস্টেলের কথা শুনছি আমার অনেক পরিচিত ভাইদের কাছ থেকে যারা হোস্টেলে থাকতো। অনেক সময় এরকম ঘটনা ঘটে যে ঠিকমতো খাওয়া দাওয়াও করতে পারে না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না। ওই যখন কোচিং পড়াতে যায়, প্রাইভেট পড়াতে যায়, তখন তাদের বাড়িতে নাস্তাটা দেয়, সন্ধ্যার দিকে যায় তো প্রাইভেট পড়াতে, যে নাস্তাটা দেয় ওই নাস্তাটা খেয়ে অনেক অনেক ছেলে মেয়ে আছে তারা রাতও পার করে দেয়, দিয়ে ওই সকালে কিছু রুটি কলা খায় আর ওই দুপুরে ভাত।
আর যারা কোটিপতি ছেলে আছেন তারা তো রেস্টুরেন্ট বা ভালো পর্যায়ে খাওয়া দাওয়া করে আসে বা খাওয়া দাওয়া করে। আপনারা যদি অবশ্যই আপনাদের এই গরিব বন্ধুদের পাশে এসে দাঁড়ান, তাহলে তারা তো একসময় ভালো জায়গায় যেতে পারে, ভালো জায়গায় যাবে। আপনাদের একটুকু সাপোর্টের জন্য, আপনাদের একটু সাপোর্টের জন্য তারা কিন্তু ভালো পর্যায়ে যেতে পারে। আপনারা যারা বড় লোক আছেন, আপনারা যারা টাকাওয়ালা আছেন, অবশ্যই যে হোস্টেলে যে টাকাওয়ালা ভাইরা থাকেন, আপনাদের পাশে বা আপনাদের সাথে যদি আপনার কোনো গরিব বন্ধু থাকে বা গরিব বান্ধবী থাকে, অবশ্যই তার পাশে এসে দাঁড়াবেন, তাকে একটু সহযোগিতা করবেন। দেখবেন আপনাদের একটু ভালোবাসা, আপনাদের একটু সহযোগিতায় সে অনেক কিছু করতে পারবে। তার আল্লাহ মেধা দিয়েছে, হয়তো তার পরিবারে টাকা পয়সা কম বা টাকা পয়সা দিয়ে নাই, হয়তো তার টাকা পয়সা দিয়ে নাই, কিন্তু আপনারা যদি পাশে থাকেন তাহলে তার মেধা দিয়ে সে অনেক দূরে এগিয়ে যেতে পারে। প্রিয় দর্শক আর প্রিয় হোস্টেলের ভাইরা, যারা বড় লোক আছেন, আপনাদের করে রিকোয়েস্ট করি, অবশ্যই আপনাদের পাশে আপনাদের বন্ধুরা যারাই এরকম একটু কষ্টের ভিতরে থাকে তাদের পাশে এসে দাঁড়াবেন, তাদের সহযোগিতা করবেন। আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার অফিস থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।